চৌত্রিশের আগে তেত্রিশ সেটা হচ্ছে ইতিকাফ, আর চৌত্রিশের পরের অধ্যায় হচ্ছে অগ্রিম ক্রয় বিক্রয় বা সলম।
আচ্ছা ভাইয়া, আমাকে কি বলছিলেন?
সলমের আগেই হচ্ছে ক্রয় বিক্রয়, আর ক্রয়ের আগে হচ্ছে ইতিকাফ, তার আগে হচ্ছে তিরিশ হচ্ছে লাইলাতুল কদরের ফজিলত। আপনি লাইলাতুল কদরের ফজিলতটা দেন, ওইটা যদি পেয়ে যান তাহলে ইতিকাফ পাবেন, ইতিকাফ পেলে ক্রয় বিক্রয়, তারপর সলম, তারপর হচ্ছে সুফা, তারপর হচ্ছে ইজারা। একেবারে আমি আপনাকে বত্রিশ থেকে সাঁইত্রিশ বলে দিলাম।
ঠিক আছে, পরে থাকবে এটার মধ্যে, এটা বলবো
অবশ্যই থাকবে, দ্বিতীয় খণ্ড থাকতে পারে, প্রথম খণ্ডে না থাকবে, দ্বিতীয় খণ্ডে থাকবে। জলিজন ভাই আছেন অনেকদিন পর?
গনি ভাইকে অনেকদিন পর পাওয়া গেছে। সোলারিন দা
হ্যাঁ বলেন।
হাদিসও খুঁজে পাচ্ছে না যে অবস্থা, আরবি দেওয়া হচ্ছে, ইংলিশ মানে এবং ইংলিশ ইংলিশ দিলেও খুঁজে পায় কিনা দেখেন।
না, তিনটাই দিলাম, আরবিও দিলাম, বাংলাও দিলাম, ইংলিশও দিলাম, অধ্যায়ের নামও বলে দিলাম, অধ্যায়ের আগে পরের অধ্যায়ের নামও বলে দিলাম। এরপরও যদি না পাই সেখানে তো আমার আর কিছু করার নাই।
না পুরোপুরি ভাই, আপনি কি অনলাইন থেকে পড়তে পারেন না? আরবিটা কি লেখা আছে? আরবিটা আপনি পড়তে পারেন, আপনি অনলাইন থেকে পড়েননি?
আমি তো আরবিটা দিয়েছি তো, আমি তো গ্রুপে আরবিটা দিয়ে দিয়েছি, গ্রুপে আরবিটা আছে, পড়ে শোনান একটু।
হ্যালো এমডি নাসির, এমডি নাসির ভাই, এমডি নাসির ভাই,
জি ভাই বলেন।
হ্যালো, আপনি ওয়েবসাইটে যান, ওয়েবসাইটে গিয়ে দেখুন হাদিস হাদিসের মানটা কি, সহি নাকি জয়ীফ।
না, বুখারী
মানটা দেখার পরে আপনি আরবিটা পড়ে তর্জমা করে দিন।
বুখারী শরীফে সহি জয়ীফ আসে না, বুখারী শরীফে একটাই মান, সেটা হচ্ছে সহি, সেজন্য বুখারীর আগে সহি লেখা থাকে। বুখারীর কোনো বুখারীর কোনো মানের হয় না, বুখারী মানেই সহি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই কারণে তো সহিহ আল বুখারী নামটাই তো সহিহ আল বুখারী।
হ্যাঁ, সেজন্য নামের আগে সহি শব্দটা আসে। তো এটার মধ্যে তো জাল এখানে বলতে পারবে না সে। আবার আমি আরবিটাও দিয়ে দিয়েছি, আরবিটা একটু পড়ে শোনান না, আমি তো গ্রুপে আর অ্যারাবিকটাও দিয়ে দিয়েছি, আমাদেরকে একটু অ্যারাবিকটা পড়ে শোনান কি লেখা আছে, তর্জমা করে দেন।
আচ্ছা ভাইয়া, হ্যাঁ পাইছি, হাদিসটা পাইছি।
এই তো পেয়েছি।
হাদ্দাসানা আবুল ইয়ামান আখবারনা শুআইবুন আন যুহরি ক্বালা আখবারানি ইবনু মুহাইরিজিন আন্না আবা সাঈদ আল-খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আখবারাহু আন্নাহু বাইনামা হুয়া জালিসুন ইনদা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না নুসিবু সাইবান সাবিয়ান ফানুহিব্বাল আসমানা ফাকাইফা তারা ফিল আজলি ফাকালা আও ইন্নাকুম তাফআলুনা যালিকা লা আলাইকুম আল্লা তাফআলু যালিকুম ফাইন্নাহা লাইসাত নাসামাতুন কাতাবাল্লাহু আন إلا وهي خارجة।
এটা তর্জমাটা করেন তো একটু দেখি আপনাদের সাথে।
আচ্ছা, তো এখানে হাদিসের অর্থটা হলো যে হ্যাঁ, সাঈদ খুদরি থেকে বর্ণিত যে একদা তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট বসা ছিলেন। তখন তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বান্দি দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। এমত অবস্থায় আজল নিষিদ্ধ সঙ্গম করা সম্পর্কে আপনি কি বলছেন? তিনি বললেন, আরে তোমরা কি এরূপ করে থাকো? তোমরা যদি তা আজল না করো তাতে তোমাদের কোনো ক্ষতি নেই, কারণ আল্লাহ তাআলা যে সন্তান জন্ম ফয়সালা হওয়ার ফয়সালা করে রেখেছে সে জন্ম। হাদিস তো এটাই না ভাইয়া?
আমি এখন আপনাকে যে বাংলাটা দিলাম প্রথমে, তার সাথে কি আপনার এই কথাগুলোর কি বিন্দু মাত্র ব্যতিক্রম আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে।
তাহলে আপনি প্রথমে কেন বললেন যে মানে বাংলাটা দিচ্ছেন কেন, এ কথা কেন বললেন?
না, বাংলাটা দিছি কি কথা বলা হয়েছে? এখানে তো আপনাকে বলা হয়েছিল যে হাদিস নাম্বার আপনি যেটা দিছিলেন সেই নাম্বার অনুযায়ী আমরা পাই নাই, বুঝছেন?
তাহলে এখন আপনি যে তর্জমা করছেন এবং আমি হাদিসের যে বাংলা তর্জমাটা দিলাম, আপনিও তর্জমা করছেন, আমিও তর্জমা দিলাম, দুটার মধ্যে কি কোনো ব্যতিক্রম আছে?
না না, কোনো ব্যতিক্রম নাই।
হাদিসের শিরোনামটা কি? বাংলা যেটা লেখা আছে কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ, মানে আমি নারী কৃতদাসী যারা আছে ওদেরকে কিভাবে বিক্রয় করব সেটা বিবরণ দিচ্ছে, সেটা বিস্তারিত বলতেছে, ব্যাখ্যা কিভাবে বিক্রি করব,
হুম ভাইয়া, এখানে কি আপনার বা- যে এখানে কি বাদির কথা লেখা আছে না গোলামের কথা লেখা আছে? একটু দেখেন তো ভালো করে। এখানে বাবু ভাই
কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ। ভাই, গোলামের সাথে কি সেক্স করে? গোলামের সাথে কি পুরুষ গোলামের সাথে কি সেক্স করে মালিকে?
ভাইয়া, আচ্ছা আমি যেটা আমি যেটা আপনাকে প্রশ্ন করছি ওটা আগে বলেন যে এখানে বাবু ভাই ওই রকিকি লেখা বুখারীর মধ্যে, আর আপনার ওখানে কি রকি কত লেখা আছে?
আমি তো অ্যারাবিক দিছি, অ্যারাবিকটা পড়েন না, অ্যারাবিকটা
আচ্ছা আচ্ছা শোনেন, ওনার কথাটাই আমরা একটু নিই, একটা মিনিট যদি ওনার যুক্তিটা নিই। ধরেন গোলাম, ওখানে কিন্তু লেখা আছে যে আমরা সম্মত হয়েছি তাদের সঙ্গে।
হুম জি।
তো আমি মনে করেন আপনার কথাটা নিলাম, নিয়ে দিলাম যে গোলামের সাথে তারা সম্মত হয়েছে। ইসলামে কি পুরুষের সাথে পুরুষ সেক্স করা জায়েজ আছে?
আচ্ছা ভাইয়া, আমার কথাটা শেষ করতে দেন, আমি যে প্রশ্নটা করেছি সেটা উত্তর দেন। আপনি যেই অধ্যায়ের কথা বলছিলেন ওই অধ্যায়ের মধ্যে কি গোলাম বিক্রয়ের কথা আছে না বাদির কথা আছে?
না, আপনি আপনি ওই জিনিসটাকে গোলাম নিয়ে এসেছেন তো, আপনি ভাই আপনি ওই জায়গাটায় গোলাম নিয়ে এসেছেন, তাই আমি
আপনি নিচে পড়ে আসেন ভাইয়া, অধ্যায় তো।
এখানে গোলাম কেন আনতেছেন? গোলামের সাথে কি সেক্স করে নাকি?
আপনি গোলাম আনছেন কেন ওই জায়গায়? আপনি গোলাম যদি নিয়ে আসেন তাহলে তো এই যুক্তিটা ভুল, তাহলে তো আরো ইসলামের আরো বিধান হচ্ছে পুরুষের সাথে পুরুষ সেক্স করলে তাকে মার্ডার করতে হবে।
আচ্ছা ভাইয়া, আপনি আমার কথার উত্তর দেন, আমি আপনার উত্তর দিচ্ছি। আমি যেটা প্রশ্ন করছি সেটা বলেন, এখানে কি গোলাম বিক্রয়ের কথা বলা আছে নাকি বাদী বিক্রয়ের কথা বলা আছে সেটা আগে বলুন।
এখানে তো সরাসরি বলা হচ্ছে যে কৃতদাসীদের নারী বিক্রি করার, কৃতদাসী নারী না?
কৃত দাসী যেটা বাংলা লেখা আছে সেটা ভুল এখানে লেখা আছে, যদি হয় কৃত দাসী না বরং কৃত দাসদের বিক্রয়ের আলোচনা হবে।
আচ্ছা, কৃত দাসদের বিক্রয় করার আলোচনা হবে, ঠিক আছে।
তাহলে আমরা
কৃত দাস দিয়ে
ঠিক আছে,
কৃত দাস দিয়ে কৃত দাস দিয়ে তাহলে পুরুষও বুঝাচ্ছে
আপনি কন্টিনিউ করেন।
আচ্ছা
নারীও বুঝাচ্ছে। কৃত দাস দিয়ে তাহলে পুরুষও বুঝাচ্ছে নারীও বুঝাচ্ছে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ এখন ঠিক আছে, এখন লাইনে আসছেন।
আপনি লাইনে আসছেন,
এখন শুনেন।
তাহলে ধরে নিলাম আমরা।
এবার আপনি যখন লাইনে আসছেন, ধরেন মানুষ দিয়ে আমরা পুরুষও বুঝাই নারীও বুঝাই, মানুষ দিয়ে পুরুষও বুঝায় নারীও বুঝায়, ব্যক্তি দিয়ে পুরুষও বুঝায় নারীও বুঝায়, কৃতদাস দিয়ে পুরুষও বুঝাচ্ছে নারীও বুঝাচ্ছে।
হ্যাঁ
এখন একটু আমাকে বলেন যে সাহাবারা কাদেরকে বাজারে বিক্রি করার কথা বলতেছিল এবং বিক্রি করার বিনিময়ে অর্থ হাসিল বা মূল্য হাসিলের কথা বলছিল, একটু একটু আমাকে বলেন তো।
হ্যাঁ, এখানে এই হাদিসের মধ্যে সাহাবায়ে কেরামগণ আপনার দাসীদেরকেই বিক্রি করার জন্য বলছে, বিক্রি করার কথা বলছে,
হ্যাঁ, বিক্রি করার আগে তাদের সাথে কি করা হতো?
সঙ্গম করা হতো,
মানে সেক্স করা হতো।
সেক্স করা হতো।
হ্যাঁ, তো বিক্রি করা যদি তারা
তাহলে এতক্ষণ টানা পেঁচানোর মানেটা কি? দাস দাসী নিয়ে
আচ্ছা বলেন, কথা বলেন।
এতক্ষণ এতক্ষণ তো আমি এই কথাটাই বলতেছিলাম, এতক্ষণ ঘুরে ফিরে আপনারা যে মানুষে কয়েকভাবে ভাত খায়, স্বাভাবিকভাবে ভাত খায়, কেউ মাথার পিছন দিক দিয়ে ঘুরিয়ে ভাত খায়।
আচ্ছা ভাইয়া শুনেন, আমার কথা শুনেন। হ্যাঁ হ্যাঁ
আমি এতক্ষণ কি অন্য কোনো ভাষায় কথা বলতেছিলাম? আমি এতক্ষণ আমি তো যেই কথাটা বললাম সেটা এখন আপনি নিজের মুখ থেকেই বললেন। একটু আগে বললেন যে গোলাম, এখানে নারী শব্দ নাই, এখন নিজেই বলতেছেন বাজারে নারী বিক্রি করা হচ্ছে। যদি নারীগুলো বিক্রি করা হয় তাহলে নিশ্চয় কেউ কিনবে, কেউ তো কিনবে।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে বিক্রি করার আগে তাদের সাথে সেক্স করতেছে, সেক্স করার পর আবার সেক্স কেন করতেছে?
হুম হ্যাঁ
যাতে করে আজল কেন, যাতে করে শেষ করি না, শেষ করি শেষ করি আপনি অনেক কিছু পেঁচাইছেন, আবার আমি একটু ক্লিয়ার করি সবাইকে।
আচ্ছা ভাই আমার এখন
গ্রুপে এখানে চার পাঁচজন আছেন।
হুম বলেন।
আজল মানে কি? আজল মানে হচ্ছে বীর্যপাতটা যোনির ভিতরে করব না, যোনির বাইরে করব। কেন করব? কারণ যাতে সে গর্ভবতী না হয়। ঠিক?
হ্যাঁ।
গর্ভবতী হলে সমস্যা কি, গর্ভবতী না হলে সমস্যা কি? আপনাদের প্রত্যেককে বলে রাখি, গর্ভবতী হলে ওই দাসীকে আর বিক্রয় করা যায় না।
কারণ সে তখন উম্মে ওয়ালাদ হয়ে যায়, অর্থাৎ তার বিক্রয় করার যে সুবিধা সেটা আপনি পাবেন না। তার গর্ভ থেকে যেই সন্তানটা হবে সেটা স্বাধীন সন্তান হবে না, সেটা দাস সন্তান, মানে দাস পুত্র বা দাস কন্যা হবে, অর্থাৎ সে নিজেও কৃতদাস বা কৃতদাসী হবে এবং ওই দাসীটা তখন স্বাধীন হয়ে যাবে। সন্তান জন্ম দেওয়ার সাথে সাথে ওই দাসীটা স্বাধীন হয়ে যাবে, আপনি তাকে আর বাজারে বিক্রি করতে পারবেন না, তাকে বিক্রি করার যে অ্যাডভান্টেজ সেটা আপনি পাবেন না। সেই কারণে আজল করা হয়। আর আপনার যদি সন্তান দাস বা দাসী হয় তাহলে তার সামাজিক অবস্থান ইসলামী শরীয়তে ইসলামিক সমাজের নিচে থাকে। সেই জন্য বীর্যটা বাইরে বের করা হতো, কারণ তখন কন্ডম ছিল না, কোনো ধরনের ইমার্জেন্সি পিল ছিল না, অথবা যে সাধারণ যে পিল সেটাও ছিল না। তাহলে আপনি কিভাবে সন্তান আটকাবেন? আজল করে বা বীর্যটা বাইরে আপনি ফেলবেন। তখন নবী বললেন যে তোমরা বীর্য বাইরে ফেলো বা ভিতরে ফেলো, যেই সন্তান আল্লাহ পাক নির্ধারণ করে রেখেছে সে অবশ্যই আসবে। সেটা আজলের দিকে চলে গেল। তাহলে আমরা বললাম যে সাহাবায়ে কেরাম বাজারে নারী বিক্রি করত, এবং বিক্রি করা আগে তো সেক্স করত, বিক্রি করে তাদের থেকে মূল্য হাসিল করত। তাহলে এতক্ষণ যে আমি এবং আমার ছোট অনুজ জেনে আছে হরিপদ বাবু, ওনার সাথে কথা বললাম, নারীদেরকে যে এখানে ধর্ষণ করা হচ্ছে, আরেকজন কিনতেছে, সেও সেক্স করবে, তার সাথে বিছানায় যাবে, এটা আবার ওহি, এটা আবার ঐশ্বরিক একটা আদেশ, বেহেশত থেকে চলে আসা, মানে এটা খুব জঘন্য লাগতেছে না আপনাদের কাছে?
ভাই আপনার কথা শেষ হয়েছে এখন?
হ্যাঁ বলেন। আবার একই জায়গায় আমি একটু বলবো যে ভাই আপনার মাকে একটু বসান তো, ওই জায়গাটার মধ্যে ধরেন আপনার মাকে আমি কিনলাম, হরিপদ বাবু বিক্রি করলো আমার কাছে, বিক্রি করার আগে হরিপদ বাবু তার সাথে আজল করলো, আমি কিনলাম, আমি আজল করলাম, আমি আবার বিক্রি করে দিলাম জলেজন ভাইয়ের কাছে, তিনি আবার আজল করলো, তিনি বিক্রি করে দিল আবার টিপু ভাইয়ের কাছে। তাহলে আপনার মা কয়জনের বিছানায় যাচ্ছে, আপনার মা কয়বার ধরছে? আমি I am sorry to say that উদাহরণটা দেওয়ার জন্য, কিন্তু এটা তো যারা ওই সময় নারীগুলো ছিল তারাও তো কারো মা, কারো বোন, কারো স্ত্রী, কারো কন্যা, কারো আত্মীয়া, ওই নারীগুলোর কি হইল বলেন এবার আপনি।
শেষ হয়েছে ভাই আপনার কথা?
হ্যাঁ শেষ হয়েছে, এবার আপনি বলেন।
আচ্ছা, তো আপনি এখানে প্রথমত যে কথাটা বলছিলেন যে সাহাবায়ে কেরামগণ নারীদেরকে বিক্রি করেছে, বিক্রি করার জন্য মানে বিক্রি করতে চাইছিল আর কি, বিক্রিও করছে মনে করেন। তো এটার উত্তর হলো প্রথমত ইসলামের শুরু শুরুর দিক দিয়ে যখন যুদ্ধ হইতো, যুদ্ধ করে যখন রাষ্ট্র বিজয় হইতো, এবং ওখান থেকে যে সমস্ত নারী কয়েদিরা কয়েদ হইতো তখন তাদেরকে গোলাম বলা হইতো, বাদী বলা হইতো।
কথাটা কেটে কেটে আসছে।
তাহলে ইসলামের শুরুর জামানায় যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ কোনো জাতির সাথে বা গোষ্ঠীর সাথে যুদ্ধে লিপ্ত হইতেন, যুদ্ধে জড়াইতেন, তখন যুদ্ধ থেকে যখন বিজয় লাভ করতেন তখন ওই যারা বিজয় লাভ করে নাই, যাদেরকে হারিয়ে দিয়েছিলেন, তাদের ধন সম্পদ এবং ছোট বাচ্চা এবং মেয়েরা এবং তাদেরকেই পাওয়া হইতো। এগুলো সবগুলো গোলাম হইতো, মানুষগুলো গোলাম হয়ে যাইতো, সমস্ত মালগুলো থাকতো, এই সমস্ত মালগুলোর মালিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ হয়ে যাইতেন। তো এখানে ইসলামের শুরুর জামানায় গোলাম এবং বাদীর প্রচলন ছিল এবং এই গোলাম বাদীটা পণ্য হিসেবে ধরা হইতো, অর্থাৎ এগুলোকে অন্যান্য মাল, অন্যান্য আসবাবপত্র যেরকম ভাবে বিক্রি করা যায়, ঠিক তদ্রূপ ভাবে গোলাম বাদী যারা হবে তাদেরকেও বিক্রি করা যাইত। সেই জন্য এটা ইসলামের একটা নীতি, যদি কোনো গোলাম বান্দি হয়, কেউ কারো কাছে মালিকানা সূত্রে পায়, তাহলে সেটাকে সে ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে, নয়তো ইচ্ছা করলে বিক্রি করে দিতে পারবে। ঠিক তদ্রূপ এখনো যদি আমাদের বর্তমান সমাজের মধ্যেও যদি গোলামবাদীর প্রচলন চলে আসছে, তাহলে এখনো ঠিক আগের সেই হুকুমটা চলে আসবে। যখন আমাদের বর্তমান পরিস্থিতিতে কোন রকমের গোলামবাদের প্রচলন নাই, এটা কোনো দেশে নাই, কোনো দেশে না থাকার কারণে এখন আপনি যে হাদিসটা নিয়ে আসছে, এখন এখনের এই আগের জামানার কথাটা এখনের জামানার সাথে লাগাই দিচ্ছেন, সেটা আর কোনো আজাদ মহিলার উপরে ইসলামে কখনো এই অনুমতি দেবে না যে তার সাথে ইচ্ছা মতো তাকে যেরকম ভাবে ইচ্ছা সেরকম ভাবে ব্যবহার করা, বাজারে নিয়ে বিক্রি করা, একজন আরেকজনের।
আমি বর্ত আমি বর্তমান, অতীত, ভবিষ্যৎ কিছুই বলি নাই। আমি যে ঘটনাটা ঘটেছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি মুসলিম মুসলমানদের আরেকটা দিনী ভাই পাকিস্তানি মুসলিম বাংলাদেশের দিনী বোন দুই লক্ষ মুসলিম।